যে সমস্ত পুরুষ ভাইরা লিঙ্গ নিয়ে সমস্যায় জর্জরিত, অর্থাৎ লিঙ্গ ভিতরে ঢুকে গিয়েছে, তুলার মতন নরম হয়ে গিয়েলেও বিশ তিরিশ সেকেন্ডের ভিতরেই নেতিয়ে পড়ে। আমার মনে হয় বাংলাদেশে কোনো চিকিৎসক এই রেমিডি আপনাদের দেয়নি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। অর্থাৎ লিঙ্গ ভিতরে ঢুকে গিয়েছে, তুলার মতন নরম হয়ে গিয়েছে, উত্তেজিত হয় না, হলেও বিশ তিরিশ সেকেন্ডের ভিতরেই নেতিয়ে পড়ে। সে সমস্ত পুরুষ ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি আজ। আজকে আপনাদেরকে এমন একটা রেমিডি দিব, আমার মনে হয় বাংলাদেশে কোনো চিকিৎসক এই রেমিডি আপনাদের দেয়নি। আমার মনে হয় বাংলাদেশে কোনো চিকিৎসক এই রেমিডি আপনাদের দেয়নি। আপনার লিঙ্গ সবল হবে, ভিতর থেকে বাহির হয়ে আসবে, ঠিক মতো উত্তেজিত হবে, আপনিও সুখ পাবেন, স্ত্রীকেও সুখ দিতে পারবেন ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ দিয়ে শতভাগ গ্যারান্টি সহ বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটিবার আমার নিজের হাতে তৈরি নাইট কিং পোস্টাই হালুয়া এবং মহাশক্তি বাজিকরণ চূর্ণ, এই দুইটা ওষুধ দুই থেকে তিন মাস সেবন করুন। আপনি স্ত্রীর কাছে গমন করতে পারেন না, স্ত্রী আপনাকে কাপুরুষ বলে, আপনাকে সিংহ পুরুষ বলবে, আপনাকে দেখলে ভয় পাবে। এত শক্তি আপনার দেহে যৌন জীবনে আসবে ইনশাআল্লাহ। তা চলুন কি রেমিডি আপনাকে দিচ্ছি। দুইটা উপাদান, তেঁতুল বীজ চূর্ণ এবং অশ্বগন্ধা চূর্ণ। অবশ্যই তেঁতুল বীজ আপনাকে শোধন করা তেঁতুল বীজ চূর্ণ হতে হবে। আপনি যদি তেঁতুল বীজ নিজে শোধন করে চূর্ণ করে খেতে পারেন, তাহলে সঠিক মান নিয়ন্ত্রিত হবে। বাজার থেকে কিনে খেলে অসাধু ব্যবসায়ীরা অবশ্যই আপনাকে ধোকা দিবে, আজে বাজে দিবে, আপনি প্রতারণার শিকার হবেন।
তো তেঁতুল বীজ চূর্ণ সকালে খালি পেটে এক গিলাস কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে সেবন করুন। তারপর কমের পক্ষে আধা ঘন্টা পরে নাস্তা করুন। রাতে খাওয়ার পরে এক গিলাস কুসুম গরম দুধের ভিতরে এক চামচ অশ্বগন্ধা নিয়ে সাথে দুই চামচ মধু ব্যবহার করবেন, যদি ডায়াবেটিস না থাকে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। সুন্দর করে ডাইলেশন করে খেয়ে ফেলুন। সুতরাং বিলম্ব না করে নিজের দেহকে কষ্ট না দিয়ে, মানসিক প্রশান্তি নষ্ট না করে আজই যোগাযোগ করুন, ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।